আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উনত্রিশে জুলাই মঙ্গলবার দুই হাজার পঁচিশ আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস। ঢাকা বিভাগ সকাল থেকে আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে। দুপুরের দিকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা ছাব্বিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা থাকবে একটু বেশি, অস্বস্তিকর অনুভব হতে পারে। চট্টগ্রাম বিভাগ সমুদ্র বন্দর সংলগ্ন এলাকাগুলোয় মেঘলা আকাশ, সাথে মাঝারি ধরনের বর্ষণ। পাহাড়ি এলাকায় ভূমিধসের সতর্কতা জারি করেছে। তাপমাত্রা পঁচিশ থেকে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রাজশাহী বিভাগ সকাল ও দুপুরে রৌদ্রোজ্জ্বল আবহাওয়া থাকতে পারে, তবে বিকেলের দিকে আকাশ মেঘলা হয়ে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তাপমাত্রা সাতাশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। খুলনা বিভাগ খুলনায় সারাদিন গরম আবহাওয়া, পাশাপাশি বিকেলে সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা ছাব্বিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। সিলেট বিভাগ, এই বিভাগে বৃষ্টিসহ বজ্র ভারী বৃষ্টিপাতের প্রবণতা থাকবে। পাহাড়ি অঞ্চলগুলো পানি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা চব্বিশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াস। বরিশাল বিভাগ সকাল থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সমুদ্র উপকূলীয় এলাকায় সতর্কতা বজায় রাখতে বলা হয়েছে। তাপমাত্রা পঁচিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। ময়মনসিংহ বিভাগ আংশিক মেঘলা আকাশ ও দুপুরে থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা ছাব্বিশ থেকে বত্রিশ ডিগ্রি সেলসিয়াস। রংপুর বিভাগ এখানে রোদ ও মেঘের খেলা সারাদিন। বিকালে কিছু কিছু অঞ্চলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা পঁচিশ থেকে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস।